এই শীতের মধ্যে কিন্তু এই রকম দেশি কুলের টক ঝাল আচার কিন্তু দারুণ লাগে, তাই না? আমার তো অনেক ভালো লাগে। তাই দেরি না করে হাতের সামনে কুল পেয়ে আমি এইভাবে খুব টেস্টি টেস্টি একটা আচার তৈরি করে ফেললাম। আপনাদের সঙ্গে এখন শেয়ার করতে গিয়েও কিন্তু আমার মুখে জল চলে আসলো। তো দেরি না করে চটপট রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি, আসুন দেখে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি হাতের কাছে এই রকম দেশি কিছু কুল নিয়েছি, আর তার সঙ্গে এই রকম গাছের কাঁচা তেঁতুল দেব, যাতে করে টকটা একটু বেশি বেশি করে হয়। তো আজকে প্রথমেই আমি তেঁতুলগুলো ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। এই টক জিনিস দেখলে কিন্তু মুখে জল চলে আসে। এরপর আমি তেঁতুলগুলো মাঝখান থেকে কেটে ভিতরের বীজগুলো ফেলে দেব। আপনারা চাইলে উপরে যে খোসাটা আছে ওগুলো কোনো কিছুর সঙ্গে ঘষে তুলে ফেলতে পারেন, আমি ওগুলো তুলে নিই। খুব সাবধানে করতে হবে, বারবার হড়কে যাচ্ছিল, তো বটির সাহায্যে করলে ভালো হবে। এইভাবে আমি ছুরির নোকা দিয়ে বীজগুলো ফেলে দেব। আজকের এই আচারটা কিন্তু খুব বেশি টেস্টি টেস্টি হতে যাচ্ছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর একদম রোদে দেওয়া ঝামেলা ছাড়া ছাড়াই আমি কিন্তু আচারটা আজকে বানিয়ে দেখাবো। আমি কিন্তু এখানে না কুলটা রোদে দিয়েছি আর না তেঁতুলটা রোদে দিয়েছি। কুলটা এইভাবেই এই রকম পাকাতে পাকা কুলই কিনে নিয়ে এসেছিলো, আর তেঁতুলটা এরকম কাঁচাই ছিল। তো দেখুন আমি সব বীজগুলো এইভাবে কেটে ফেলে দিয়েছি এইভাবে। এবার ভালো করে আবারও তেঁতুলগুলো ধুয়ে নেব। আর কুলগুলো ধুয়ে নেওয়ার পর কুলগুলো থেকে কুলের মুখের কাছে এগুলো আমি এভাবে ফেলে দেব। ভালোভাবে পরিষ্কার করে নেব আর দেখে নেব ভিতরে কোনোভাবে খারাপ কুল আছে কি। আর এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, সর্ষে, ধনিয়া, জিরে মরিচ আর একটু কালো জিরে। সব কিছু নিয়ে আমি শুকনো হাঁড়িতে এইভাবে একটু গরম করে নিচ্ছি একটা মশলা তৈরি করার জন্য। আপনারা চাইলে কিন্তু কালো জিরেটা ফোড়নের সাথেও দিতে পারেন।
দু তিন মিনিট মশলাটা আমি এইভাবে ভেজে নেওয়ার পর এইভাবে আমি গুঁড়িয়ে নিচ্ছি। এরপর আমি হাঁড়িতে সরিষার তেল দিয়ে নেব আর দু পিস লঙ্কা দিলাম। এরপর ধুয়ে রাখা কুলগুলো দিয়ে দিলাম আর তেঁতুলগুলো দিয়ে দেব। এইভাবে কষিয়ে নেব। এই কুলগুলো খুব বেশি টক হয় না, তাই আমি এখানে তেঁতুল দিয়েছি যাতে করে আচারটা খুব বেশি টক টক ভাব হয়, তাই জন্য। এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম চিনি দিচ্ছি, আবার লাগলে পরে দেব। দু পিস তেজপাতা দিয়েছি। আর উপরের ক্যামেরাটা এইভাবে ধোঁয়া হয়ে গিয়েছে, বুঝতে পারিনি, প্লিজ কেউ কিছু মনে করবেন না। এখানে অল্প পরিমাণ লবণ দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি মিষ্টি কতটা কি হয়েছে একটু চেখে দেখব। জল দিয়ে সিদ্ধ করার জন্য রেখে দেব। মিডিয়াম আঁচে আমি আচারটা বানিয়ে নেব। সাত থেকে আট মিনিট পর আমি এসেছি। দেখুন কুলগুলো কিন্তু এইভাবে ভালোভাবেই রস টেনে নিয়েছে।
আমি একটু এইভাবে ভেঙে ভেঙে দিচ্ছি। একটু ভালোভাবে কষিয়ে নিলে কি হয়, কুলের ভেতরে মিষ্টিটা খুব ভালোভাবে প্রবেশ করে। এই পর্যায়ে মিষ্টিটা আমি চেখে নিচ্ছি। আবার অল্প একটু চিনি দিলাম। আমি এখানে সর্বমোট প্রায় আড়াইশো গ্রামের মতো চিনি দিলাম। আপনারা যদি তেঁতুল কুল এইভাবে মিক্স আচার না করে থাকেন, একদিন অবশ্যই বাড়িতে বানাতে পারেন, দারুণ খেতে লাগে। আমার এখানে আচারটা প্রায় ঘনত্ব ভালোই হয়েছে। এই পর্যায়ে ভেজে রাখা মশলাগুলো আমি উপর থেকে দিয়ে দেব। আরও একটু ভালোভাবে কষিয়ে নেব। আচারটা দেখেই বুঝতে পারছেন প্রায় আচারটা আমার হয়ে এসছে। কত সুন্দর কালার হয়েছে দেখুন, একদম দুর্দান্ত খেতে হয়েছিল। এই পর্যায়ে আচারটা আমি নামিয়ে নেব। আচারটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি আপনাদের সামনে দেখাচ্ছি আচারটা কত সুন্দর লোভনীয় হয়েছে, একদম পারফেক্ট। এই আচারটা কিভাবে সংরক্ষণ করে রাখবেন সারা মাস, অথচ কিছু নষ্ট হয়ে যাবে না, আমি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন আগে আচারটা কতটা লোভনীয় হয়েছে, জাস্ট দারুণ হয়েছিল। আপনারা চাইলে কাঁচের বয়েমে রাখতে পারেন। আমি এখানে প্লাস্টিকের একটা ছোট্ট বয়েম নিয়েছি।
আচারের কালারটা দারুণ এসছে আর খেতেও অসাধারণ ছিল। তো আপনারা এই ডিপে বা বয়েমের ভিতরে রেখে ফ্রিজে স্টোর করে রাখলে কিন্তু সারা মাস জুড়ে আপনারা এই আচারটা খেতে পারবেন, নষ্ট হয়ে যাবে না। রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আজকে আমি এই আচারটা বানালাম খুবই সহজ পদ্ধতিতে। আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আপনাদের মতো আরও অনেকের কাছে ভিডিওটা শেয়ারের কাজ করে। তো এবারে আমি টেস্ট করব আচারটা কেমন হয়েছে। জাস্ট ফাটাফাটি। আপনাদের যদি আমি একটু চাখাতে পারতাম। তো যাই হোক, যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অল করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।